দীর্ঘদিন ধরে রিষড়ার স্টেশন থেকে GT Road সংযোগকারী একমাত্র গুরুত্বপূর্ণ রাস্তা মৈত্রীপথের দুধার জবরদখল হয়েছিল। ফুটপাত সাফাই অভিযানে নেমে একাধিকবার মাইকে রাস্তা খালি করার জন্য প্রচার করে রিষড়া পুরসভা। কিন্তু এক শ্রেণীর কালোয়ার সেই কথায় কর্ণপাত না করে আবর্জনার স্তূপ রাস্তার দুধারে রেখে দিত বলে অভিযোগ। সামনেই দুর্গাপুজো, আর তারপরেই রিষড়ায় শুরু হবে ঐতিহ্যবাহী জগদ্ধাত্রী পুজো। তার আগেই রিষড়া থানাকে সঙ্গে নিয়ে জেসিবি দিয়ে মৈত্রীপথে সাফাই অভিযান শুরু করল রিষড়া পুরসভা। রিষড়া পুরসভার ইঞ্জিনিয়ার মানস চক্রবর্তী জানান, দীর্ঘদিন ধরে মৈত্রীপথে যারা বেআইনিভাবে কচরার ব্যবসা করছে তাদের বারংবার বলার পরেও যারা শোনেনি সেগুলো আজ আমরা তোলার ব্যবস্থা করছি এবং এগুলিকে বাজেয়াপ্ত করা হচ্ছে।
দীর্ঘদিন ধরে মৈত্রীপথে বেআইনিভাবে যারা দখল করে এই কাজরার ব্যবসা করছে, আমরা এর আগে অনেকবার ওয়ার্নিং দিয়েছিলাম, দেওয়ার পরেও তারা শোনেনি। ওই জন্য আজকে বাধ্য হয়ে আমরা জেসিবি দিয়ে পুলিশ প্রশাসনের সহযোগিতায় পৌরসভা থেকে আমরা এই জিনিসগুলোকে সব তোলার ব্যবস্থা করছি এবং এগুলোকে সিজ করা হচ্ছে। ঠিক আছে, যেগুলো যা বেআইনি মাল আছে সেগুলোকে তুলে নেওয়া যাচ্ছে, কারণ এদের অনেকবার বলা সত্ত্বেও এরা কথা কর্ণপাত করেনি। এলাকায় দূষণ ছড়ানো, তারপর এলাকা নোংরা নোংরা করে রাখা ইত্যাদিতে মানে এদের ভূমিকাই প্রাধান্য পেয়েছে। সেই জায়গা থেকে আমরা রিষড়াকে সবুজ শহর, পরিষ্কার শহর গড়ে তোলার লক্ষ্যে এগোচ্ছি এবং তাতে পুলিশ প্রশাসন আমাদের পূর্ণভাবে সহযোগিতা করছে এবং আজকে আমরা যা বেআইনি আছে সেই বেআইনি জিনিসপত্রগুলোকে দখলমুক্ত করছি।
যতক্ষণ না মৈত্রীপথকে তারা সম্পূর্ণ খালি করতে পারছেন ততদিন তাদের এই অভিযান চলবে বলে জানান তিনি। Bureau report, the Wall News.